সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই ইস্তেগফারটি এই নিয়মে যদি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সারা জীবনের চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, টিভি দেখার গুনাহ, সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। শুধুমাত্র আপনারা আমার সাথে সাথে আজকে এই দোয়াটির আমলটা শিখে নেন। অবশ্যই ইস্তেগফার, এই ইস্তেগফারের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক আপনি আনতে পারবেন, অভাব অনটন দূর করতে পারবেন। আল্লাহ তাআলার কাছে আপনি ইস্তেগফার করে যদি চান তাহলে আপনি কোটিপতি হয়ে যাবেন, কারণ আমলের মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আপনাকে আনতে হবে। আল্লাহ তাআলা আপনাকে যদি না দেয় তাহলে আপনি সারা জীবন কষ্ট করেও কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, কারণ টাকা পয়সা রিজিকের মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন আমি তাদেরকে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি এমন জায়গা থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিই সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো শিখতে হবে। আমলগুলো বলার আগে আমি বলে নেই, প্রতিদিন আমরা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কিভাবে আমলটা করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলোর নিয়ম বর্ণনা করে দিয়েছেন, বলে দিয়েছেন তোমরা পাক পবিত্র অবস্থায় আমলগুলো করো। পাক পবিত্র অবস্থায় যদি আমল করো, আল্লাহ তাআলা কিন্তু তোমার আমলগুলো কবুল করবেন, আমলগুলো ফিরাইয়া দিবেন না, অবশ্যই আল্লাহ তাআলা আমলগুলো কবুল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমলগুলো পাক পবিত্র অবস্থায় করতে হবে। ওযু করা অবস্থায় ভালো করে ওযু করে আপনাকে আমলগুলো আপনি করবেন, আর জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা এই দোয়াটা পড়ার সাথে সাথে মাফ করে নেবেন। আমার সাথে সাথে যদি আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সমস্ত গুনাহগাতা মাফ করে দেওয়ার সাথে সাথে দুঃখ কষ্ট পেরেশানির জন্য একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখাইয়ে দেবো ইনশাআল্লাহ। দোয়াটি আমল করবেন, কয়েকদিন আমল করলে দেখবেন কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মারার পরে নবী তখন আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়েছিলেন।
তখন আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করেছিলেন এবং মাপ চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই দোয়াটা আমাদেরকে শিখতে হবে। আমি আপনাদেরকে পাঠ করাইয়া শিখাইয়া দিব। একবার পাঠ করলে আমার সাথে সাথে একবার পাঠ করুন আর জীবনের সমস্ত গুনাহ ধুয়ে মুছে সাফ করাইয়া নিন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এই দোয়াটা আপনাকে তিনবার পাঠ করতে হবে। তিনবার এই দোয়াটা পাঠ করার পরে আরেকটি দোয়া আছে ঋণ মুক্তির জন্য বা অনটন দূর হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট আপনি দোয়া চাইবেন। প্রত্যেকটা দোয়াই কিন্তু অত্যন্ত জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো শিখাইয়া গিয়েছেন উম্মতদেরকে। সুবহানাল্লাহ। দোয়াটা আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসেন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হওয়ার জন্য আরেকটি দোয়া রয়েছে। এই দোয়াটা আপনাদেরকে পড়তে হবে। অবশ্যই দোয়াগুলো যদি আপনারা খলসিয়াতের সাথে পড়তে পারেন, কিছুদিনের মধ্যে ফল পেয়ে যাবেন। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। দোয়ার মাধ্যমে আপনি সবকিছু আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারবেন। দোয়াগুলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। অবশ্যই এই দোয়াটা একবার পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, এটা তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এবং এই দোয়াটা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, এই দোয়াটাও আপনারা একবার পাঠ করবেন। এরপরে সর্বশেষে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার কাছে চাইবেন। যাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবার বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।